আউট দাও, আউট দাও। এই হলো অবস্থা। ফ্যান ট্যান খুলে যেতেছে গা, তারপর টিভির সামনে গিয়ে দাঁড়ায় রয়েছে। এ, তোমার ফ্যান খুলে যেতেছে গা। এগুলো ক্রিকেট লাভার। জিতবো, জিতবো, ইন্ডিয়া জিতবো।
Keep it rolling.
World cup চলতেছে, হঠাৎ করে কারেন্ট গেছে গা, তোমরা দেখতেই পারতেছো এখন অন্ধকার, that's mean current গেছে গা। কেমনে কারেন্ট যাইতে পারলো ওয়ার্ল্ড কাপের মধ্যে? যে লাইটটা দেখা যাইতেছে, এটা আমার ইনভার্টারের লাইট। ও মাই গড, পুরা জমজমাট খেলাটা ছিল, এখন গেছে কারেন্ট, পুরা মুড অফ হয়ে যেতেছে। ঘরে রান্না বসাইছিলাম, রান্না বসাতে বসাতে আমরা দেখতেছিলাম খেলা, আর এদিকে গেছে কারেন্ট, এদিকে হইতেছে ফোনের সেট আপ। তো ওয়াইফাই অন আছিল, তো এতক্ষণ টিভি চলতেছিল। এখন তো গেছে কারেন্ট, এ রাম, আমি জাস্ট রান্নাটা চাপায় গেলাম। এদিকে অনিন্দ আছে, অনিন্দ আমার হেল্প করতেছে রান্নাঘরে, আর এদিকে খেলা দেখতেছে, ওয়ার্ল্ড কাপ চলতেছে, টিভি তো ঘরে চলতেছে। এদিকে একটা সেট আপ ব্যাটারি চলতেছে না কি লিগা বাবু? অখন কারেন্ট গেছে, আবার অখন কারেন্ট এসে। তারা কি এক্সাইটমেন্টে কারেন্ট অফ করে দিয়েছিল, না তারা কি তা ইন্ডিয়ার মানুষ না ইন্ডিয়ার দলের বাইরে তারা, আমি কিছু বুঝতেছি না। কারেন্ট অফিসের লোক ফট ফাট ফুট ফাট কারেন্ট বন্ধ করে দেয়, বৃষ্টি নাই বাদল না, ফুট করে কারেন্টটা বন্ধ করে দিয়েছে। এটা একটা হয় ইন্ডিয়ার খেলার মধ্যে। আর আমি এখন বানাইতেছি স্পেশাল জিনিস, তোমরা সাথে একটু পরে দেখাবো। আজকে হচ্ছে স্যাটারডে, আর Saturday world cup আছে, তো ভাবলাম আজকে সবাই তো সুইগি টুগি করবো, তো সুইগি হয়তো বা আমি নাও টাইম মতো পাইতে পারি, কারণ সবকিছু শেষ হয়ে যাবো গা। তো আজকে আমি ঘরে বানাইতেছি ওয়ান পট বিরিয়ানি, মানে 10 মিনিটসে বিরিয়ানি রেডি। রেসিপি আজকে আমি দেখাইতেছি না, বিরিয়ানিটা কমপ্লিট হোক, কি জানি চেহারা হয়েছে কইতাম পারি না, চেহারাটা পরে দেখাবো, বিরিয়ানি অ্যাটলিস্ট কমপ্লিট হোক। কমপ্লিট হইলে যদি আমি খুললে দিই চেহারাটা ভালো, তাহলে তোমরা দেখামো, আর যদি দিই চেহারাটা দেখার যোগ্য না, তাহলে তোমরা দেখাইতাম না, জাস্ট খাইলাম, জাস্ট করে দিলাম আর কি। ওয়ান পট বিরিয়ানি বানাইছি ঘরে যা টুকটাক আছে তা দিয়ে সেরেই। আর পুদ্দারে মানে আমার হাজবেন্ডরে আজকে একটু হ্যাপি করানোর চেষ্টা করছি। এক তো ওয়ার্ল্ড কাপে খুব বিজি, আর এক তো বিরিয়ানিটা পাইবো, আর সবদিকে বাজি ফুটতেছে, কিন্তু আমি তো টিভি দেখতে পারতেছি না, কারেন্ট জাস্ট আইলো, আর নেট অন হইতে অনেকক্ষণ সময় লাগে, বুঝতে পারতেছি না কিতা হইতেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। ছোট্ট একটা মিনি ব্লগ করতেছি। রাত্র বাজে 10টা, আমার এখন ব্লগ করানোর কথা মনে হয়েছে 10টা না, ঘড়িতে বাজে প্রায় 10টা 25। লকডাউন করছি। আর ভাবলাম যে ওয়ার্ল্ড কাপের দিন আমরা কি কি করতেছি এটা অবশ্যই তোমরা সাথে শেয়ার করা যাক, আর আমার ফেসবুক আর ইউটিউবের মধ্যে স্মৃতি রাখা যাক 2024-এর ওয়ার্ল্ড কাপে আমরা কিতা কিতা করছিলাম। চলো পরে আইতেছি আবার। রান্না বান্না শেষ, তার মধ্যে রান্না বান্নার মধ্যে আছে বিরিয়ানি। বিরিয়ানি থাকা সত্ত্বেও আজকে আমরা খাইতে ইচ্ছা করতেছে না, মানে এখন খাইতে ইচ্ছা করতেছে না, বিকজ খেলাটা এখন জইম্মা উঠছে। তার লেগা ভাবতেছি খেলাটা একটু দেখিলি, তারপরে বিরিয়ানিটা খাইতেছি আর তোমরা সাথে শেয়ার করতেছি।
আমার না Biriyani হইলে আর ঘরে যদি শুটকি ভর্তা হয়, আমার মানে আর তর সয় না আর কি। মানে আমার যদি খাওয়ানোর টাইম না হয়, তারপরে মনে হয় একটু খাইয়ালাই, একটু খাইয়ালাই। Biriyani আর শুটকি ভর্তা, মানে যেটা আমরা বাঙালিরা খাই, ত্রিপুরা বাঙালি শুটকির চাটনি, ওই শুটকির চাটনি হইলে, লাল লাল শুটকির চাটনি হইলে ঝাল ঝাল, আর একটু Biriyani হইলে না আমি নিজের কন্ট্রোল করতে পারি না। কিন্তু আমার জামাই তো এখন খাইতো না, আমার জামাই ইন্ডিয়া যখন জিতবো দেখবো তারপরে খাইবো। তো এখন ইন্ডিয়া খেলাটা দেখতাছে, তো আমি অপেক্ষা করি কিতা করি, Biriyani গরমই থাকবো, পরে আইতেছি আবার, হ্যাঁ, তোমরা দেখাম। চলো আমরা এখন খেলা দেখি, পরে আইতেছি। তোমরা কেরা কেরা আজকে কিতা কিতা খাইতাছো খেলা দেখতে দেখতে অবশ্যই কমেন্টে জানাইও, যারা যারা ব্লগটা দেখতাছো। আর শুধু ব্লগটা লুকাই লুকাই দেখলে হইতো না, কিন্তু কমেন্ট অবশ্যই করতে লাগবো এবং লাইক করতে লাগবো। বললাম তো আরো পরে খামু, কিন্তু ঘড়িতে বাজতেছে এখন 11টা, আর খেলার অবস্থা যেন একটু কিরকম সন্দেহজনক সন্দেহজনক লাগতেছে। তো খেলাটা যদি শেষের পথে তো চাপ বাইরে যাইবো গা, তখন বলে খাওন ঢুকতো না, তখন বলে খাওন দিয়ে লিতাম। তাহলে চলো খাওনটা সার্ভ করতেছি, আর তারপর তোমরা দেখাইতেছি। এই হলো আমরা Biriyani, ওয়ান পট Biriyani। এখানে আছে স্যালাড আর আছে পেঁয়াজ, সিম্পল। আজকে আমরা এটাই খামু। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাইতেছো, কি দিছে? আউট হইছে, আউট হইছে বোধহয়, ঘর থেকে সাউন্ড আসছে। আজকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক এটাই সব সময় দেখতে পারবা, জানি না কপিরাইট আইবো নি, আইতেও পারে নাও আইতে পারে। তো চলো এখন আমি এটা নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে খামু। আর চারিদিকে বাজি ফোটা শুরু হয়েছে, মানে একটা আউট হইতেছে, মনে অনেকটি বাজি ফুটতেছে, কিতা জানি ওই আজকে। আর খাওনটাকে খায়া লাই, পরে তা খাওন আর ভিতর দিয়ে ঢুকতো না যদি খেলাটা সিরিয়াস কন্ডিশন আয় পড়ে। তো সিরিয়াস কন্ডিশন আওয়ার আগে খাওনটি খাইলে ভাই, Biriyani, Biriyani আমার খুব ফেভারিট, বিরিয়ানিটাকে তাড়াতাড়ি খায়া লাই, পরে Biriyani খাইতে পারতাম না। তো চলো যাই করে। দেখো, গেঞ্জি তো নাই গাও, এই সুজাও কেমন যায়? মানে না, না তো। Biriyani আর খেলা দুইটা একলা কেমন লাগতেছে? তখন আর বেশি কিছু শুনুন যেত না, তখন খায়ালাই আগে। আমি আগে খায়া তোমরা কইতাছি।
और क्लासन, इन्हीं के कंधों पे पारी खड़ी है दोस्त।
अगर आप देखें
আলু, এই যে চিকেন, চিকেনের ছোট ছোট পিস।
नहीं दिखेगा आपको। दक्षिण अफ्रीका ने 3 रन कम जरूर बनाया पहले छह में, लेकिन एक अतिरिक्त विकेट भारत ने गंवाया था। लेकिन बीच के ओवर्स में भी एक अतिरिक्त विकेट गंवाया दक्षिण अफ्रीका ने, रन भी कम बनाए, लेकिन इन दोनों के ऊपर क्लासन और मिलर, हाल ही में आए हैं Miller, left hand, right hand, Klaasen, इनके ऊपर होंगी नजरें।
দুর্দান্ত। কেমন বাবু?
हो चुके हैं।
Fine, fine.
और सफल ओवर।
গেঞ্জি নাই।
यहाँ पे विकेट मिली, लेकिन आखिरी गेंद पे आएंगे 2 रन। कुल 8 रन ओवर से, 13 के बाद 109 पे 4।
অবস্থা যে গুরুতর অবস্থা চলছে, প্রচন্ড পরিমাণে টেনশন হয়ে গেছে গা। Biriyani খাই আস্তে ধীরে, আর আমি Biriyani খাইছি 10 মিনিটে, 11টার সময় Biriyani নিছি, 11টা 10-এ খাউন শেষ। কোন রকম আই আবার সামনে বইছে, আর আমার জামাই তো দেখতোই না আসতাম, হ্যাঁ রান্নাঘরে গিয়ে বই রইছে। মানে হ্যাঁ ওখানে মনের কথা যে আর জিততো না বলে চান্স নাই, তবে আমি বইয়ে রইছি ওখানে। আমি সচরাচর সবসময় খেলা দেখতে বই না, আর যখন বই, যখন দেখি হারে মারি, তখন আর আমার খেলাটাই দেখতে ইচ্ছা করে না, খেলাতে পুরো মন উঠে গেছে গা লাস্ট বার যখন হারলো ওয়ার্ল্ড কাপে। এখন জানি কি তৈব, কন্ডিশন খারাপ। আর অল্প একটু বাকি, 56, 156 করছে। এই যে লুকাই লুকাই খেলা দে, কি যেন হইব। ব্লগটা অক্ষরে এন্ড করতে পারি না, থাক পরে এন্ড করুম, মন খেলাটা দিই। এই আউটা! কিতা খাইছ তোরা এরকম ভাবে ফিরতাছ? আউট হইতারস না? টেনশন গলা অব্দি আই বসছে। ইন্ডিয়ার কি তো হয়, প্রত্যেকবার ফাইনালে গিয়ে সেই জিনিসটি করে। ইন্ডিয়ার আছে না বড় সড়ো নজর যাতে না লাগে, এরকম কোনো কিছু করন দরকার। নজরের থেকে বাঁচাতে লাগবে ইন্ডিয়ার, কারণ ইন্ডিয়া ফাইনালে যায় তো কষ্ট কইরা, এরপর ফাইনালে গিয়ে টপ। ভাই, ভালো লাগে না। পরে আবার আইতাছি, ব্লগটা জানি না কেমনে তোমরার লগে এন্ড করুম, ভালো লাগতেছে না এখন আর। এই হলো আমরা ঘরের কন্ডিশন লাস্ট। কিতা জানি হইব, ঠাকুর আউট দো, ঠাকুর আউট দো, আউট দো, আউট দো। এই হলো অবস্থা। ফ্যান ট্যান খুলে যেতেছে গা, তারপর টিভির সামনে দাঁড়িয়ে রয়েছে। এ, তোমার ফ্যান খুলে যেতেছে গা তো। বাপ্পা, বাপ্পা, হাই করো না। আউট হইছে না মনে হয়। বাপ্পা, এগুলো ক্রিকেট লাভার।
Puts inside there. Puts inside there. Puts inside there.
এটা কি তো হইতাছে?
Keep it rolling, please. Keep it rolling.
India জিতবো, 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 ইন্ডিয়া জিতবো।
Inside there. Keep it rolling. Thank you. Ready with my decision for the big screen.
Yes! এ, হাততালি দাও। হাততালি দাও।
10 রান করে আউট হইছে, ক্যাচ তালে হ্যাঁ, জিরো হয়ে গেছে।
ও। জানবো না, আবার ঢুকছে মার কাছে। হইব। মা আছে, বজরংবলী আছে, জিতবো। টেনশন করো না, এত মেলা পাক্কা নিতে আছে গা। যা যা বাজি কিনছে সব বাজি ফুটে উতাই লিতেছে, কারণ যদি ইন্ডিয়া হারে তাহলে এই বাজি নিয়ে রাখতে লাগবো আর সামনে লক্ষ্মী পূজা বা দিওয়ালি লিগা। ও মাই গড।
भारत अब सिर्फ तीन गेंदें दूर है विश्व कप की ट्रॉफी जीतने से। सिद्धू, क्या गेम हुआ है फाइनल। विश्व कप के इतिहास में भारत के लिए अगर किसी ने सबसे महत्वपूर्ण कैच पकड़ा है तो वो सूर्य कुमार यादव ने पकड़ा है डेविड मिलर का। है अंधेरा बहुत, अब सूरज निकलना चाहिए, जैसे भी हो ये मौसम बदलना चाहिए, यही थी दरकार और यही हुआ। अरे भैया, अब हार्दिक के ऊपर पूरा परिस्थितियों से
Oh my God!
Yes! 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 Yes!
ওই তো, ওই তো, ওই তো, মানুষ ডরাইব। ইয়েস! দাও তালি, তালি দাও। কইছি নি, মা আছে। ও। জয় মা।
জয় মা, জয় বজরংবলী।
জয় মা।
জয় সোনামা।
सूर्य कुमार यादव आज के दिन
ইন্ডিয়া জিতছে এদিকে, আমরা এদিকে।
सभी भारतीयों की बेसब्री खत्म। वर्ल्ड कप ट्रॉफी का जो सुपर हाफ।
আজকের ব্লগটা জানি না তোমরার কাছে কীরকম ভালো লাগছে, বাট আজকের ব্লগটা আমি খুব ইন্টারেস্টলি বানাইছি, আমার মন থেকে বানাইছি, বিকজ আজকে ইন্ডিয়া এত, মানে এত কষ্ট লাগছে যে এত ভালো খেললে সে লাস্ট মুহূর্তে মানে এত কষ্ট করতে লাগছে তারা, আর খুব ভালোভাবে জিতছে। তো আজকের ব্লগটা আশা করি তোমরারও ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আজকে আমরা উইনার হয়ে গেলাম গা, আমরা জিততে গেলাম গা। তো চলো আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি। রাত্র বাজে প্রায় 12:30, 1টা। তো এখন আমরা ঘুমাবো। টাটা, বাই বাই, আবার আইতেছি নতুন একটা ব্লগ।